টাকা। লেডিস ট্রাউজার 140 টাকা করে পেয়ে যাচ্ছেন।
প্রচুর পরিমাণে আমাদের কাছে ইনহাউস হয়েছে গার্মেন্টস অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ধরনের শীতের আইটেম। আপনার বাচ্চাদের হতে শুরু করে ladies, gents, mens, boys, girls সকল আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। আমরা শুধুমাত্র হোলসেল পাইকারি বিক্রয় করে থাকি। তো যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে এখন আমি আপনাদেরকে দেখাবো লেডিসের যেই আপনার ট্রাউজার, লেডিস ট্রাউজার দেখাবো, খুব সুন্দর প্রিমিয়াম অরিজিনাল এক্সপোর্টে। দেখেন এই যে আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এগুলো হচ্ছে লেডিস ট্রাউজার। এখানে দুটি ডস্টিং দেওয়া রয়েছে এবং এটা হচ্ছে অরিজিনাল টার্গিস কাপড়ের এবং এটা হচ্ছে আপনার অরিজিনাল এক্সপোর্টের। সো আমি একটু কাছে থেকে যদি দেখাই আপনাদেরকে, দেখেন খুব সুন্দর এই প্রোডাক্টটা, একবার রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। সো আমি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডস্টিং দেওয়া আছে। এই ট্রাউজারটা খুব সুন্দর, যে কোনো বয়সের যে কোনো মেয়েরাই কিন্তু এগুলো ব্যবহার করতে পারবে। খুব সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে যেতে পারবে। সো আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাই, এগুলো বিভিন্ন কালার আছে। দেখেন এই যে এগুলো বিভিন্ন রকমের কালার আছে, প্রায় 10-12টা কালার পেয়ে যাবেন আপনারা। এগুলো একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি আমরা কম দামে, মাত্র এই প্রোডাক্টটা নিতে পারবেন একদম একবারে রিজনেবল প্রাইস আপনার 140 টাকা। লেডিস ট্রাউজার 140 টাকা করে পেয়ে যাচ্ছেন, 200, 300, 400 টাকা দামের product পেয়ে যাচ্ছেন পাইকারি দামে, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা একবার কম দাম। দেখতে পাচ্ছেন এগুলো আপনার হ্যান্ডট্যাগ আছে এখানে খুব সুন্দর করে, এগুলো বিভিন্ন ধরনের কালার আছে। সো আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাই, এখানে দেখেন খুব সুন্দর এই যে ট্রাউজারটা দেখেন, এই ট্রাউজারগুলো খুবই ভালো মানের। এই ট্রাউজারটা কম দামে আমরা সেল দিচ্ছি, মাত্র কম দামে, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমরা বিক্রি করতেছি মাত্র 140 টাকায় পেয়ে যাচ্ছেন। এই ধরনের বিভিন্ন কালার আছে এই প্রোডাক্টগুলো আপনারা পাইকারি দামে একবারে কম দামে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর, এই ডিজাইনগুলো দেখেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এই প্রোডাক্টটা আমরা রিজনেবল একবার প্রাইস দিচ্ছি, যারা নিতে চান এগুলো নিতে পারবেন। সো এগুলো মাত্র এক প্যাকেটে থাকে 24 পিস, মাত্র 2 ডজন থাকে। এই প্রোডাক্টের বিভিন্ন রকমের কালার থাকবে, আমি আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এই যে আমার প্যাকেট করা আছে, সর্বনিম্ন যারা নেন এক প্যাকেট নিতে পারবেন, সর্বনিম্ন এক প্যাকেট নিতে পারবেন। এক প্যাকেটে 2 ডজন থাকে সর্বনিম্ন। যারা নতুন ব্যবসা শুরু করছেন তো তারাও মাত্র একবারে সর্বনিম্ন 2 ডজন নিয়ে শুরু করতে পারেন। আর যারা পুরাতন আছেন তারা প্রায় 5 বিলিশটা 10 বিলিশটা এইভাবে নিয়ে আপনারা অনায়াসে কিন্তু ব্যবসা করতে পারেন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ ছিলাম আমি আপনাদের সামনে প্রিন্স রনি।